নিউ এক সভায় আমি বলেছিলাম ডক্টর ইউনুস নোবেল প্রাইজ পাইছেন বলি তার হাতে একটা আলাউ চেরাগ চেরাক চলে আসছে তা তো না এমন তো না যে এই চেরা ঘষা দিলেই জিন বের হয়ে বলবে হুকুম করুন যাহা পনা আর উনি তারে বলবেন ওহে জিনের বাদশা বাংলাদেশের আপামর জনতার সব দাবি দাওয়া মিটাই দিয়ে লাইটটা একটু অফ করে দিয়ে যাও তো ঘুমায় থাকি তো এই কথা বলাতে দেশ ও জাতি আমার ক্ষিপ্ত হলেন ওনাদের মনে হলো আমি ডক্টর ইউনুসকে যথেষ্ট সম্মান দেখাচ্ছি না আরে ভাই ওগো আপা আমি শুধু বলতে চাইছিলাম নোবেল প্রাইজ বা কোনো ধরনের প্রাইজকেই আমি একজন মানুষের বা একজন মানুষকে মাপার বাটখারা বলে মনে করি না তাকে এর মধ্যে লিমিট না করে তার কাজগুলি আমাদের দেখা দরকার সাধে কি আর কথায় বলে ওবার শত্রু নাই এই দেশে এক হাত কথা কইলে তার ব্যাখ্যা দিতে হয় বারো হাত সে ব্যাখ্যার আরও ব্যাখ্যা দিতে দিতে কথাটাই হারায় যায় এই জন্যই ভানু বন্দ্যোপাধ্যায় বলছিলেন তাইলে হালা যুদ্ধেই না আমার তো আর তাইলে হালায় কথাই কমুনা করার উপায় নাই দিন শেষে কথা বেঁচেই খাই যে তো যা বলতেছিলাম ডক্টর ইউনুসের সরকার দায়িত্ব নেওয়ার পর মনে হয় দাবি দেওয়ার বাম্পার ফলন হচ্ছে বিষয় হলো হাসিনার আমলে ওনারা যতই চেতনা চেতনা বলতেন আমরা তো আর না চাইতে থাকতে পারতাম না ইউনুসারের আমলে কি সংস্কার এরকম একটা শব্দ হতে যাচ্ছে ফেসবুকে প্রমিত রহমান লিখছেন আমার সকল সংস্কার তবুও তোমার এ লক্ষ্য জীবন সম্প্রতি ব্যাটারি চালিত রিক্সা ও পুরান ঢাকায় পলিথিন কারখানার অভিযান ঘিরে সরকার মোহাম্মদ জারি লিখেছেন তুমি আইসা আমার রুটি রুজির একমাত্র সংস্থান রিক্সা নিলামে তুলবা নিলামে বেজবা মানুষ তোমাকে চুমা দিবে পাঁচ আগস্টে বিপ্লবে তিরিশ জনের বেশি রিক্সাওয়ালা প্রাণ দিয়েছে মেশিন রিক্সাওয়ালারাও সেখানে ছিলেন না তা বলা যাচ্ছে না তো অভ্যুত্থানে একটু পরপর না বইলা বলা উচিত একটু পরে সাপোর্টে আসছে এর আগে আবার এক হাজার চারশো বাহাত্তর রাউন্ড রিয়াল ফায়ার করেছে এবং আমার জানা মতে অভ্যুত্থানে তাদের তেমন কেউ সুবিধা না আমি মূর্খ সব হিসাব গণ অভ্যুত্থানে কে কি অবদান রেখেছে ছিল তা দিয়েই করুক এই মামারা তিন দিনের নোটিসে রিক্সা বন্ধ করে দিলে কি করে খাবে সেম গোজ ফর দি পলিথিন লেবার এসব ফুটানি আর চালিয়াতি মার্কা বন্ধ করার সমাধান অন্য কোথাও দেন এই যে এখন অনেক নাগরিকের চরম ভোগান্তি হচ্ছে এর জন্য আমি সুনির্দিষ্ট পুনর্বাসন প্রোগ্রাম বেতিরিকে মেশিন রিক্সা বন্ধ করানোকে দায় করব জুলাই অভ্যুত্থানে নিজের রিক্সার উপর দাঁড়িয়ে সেলুট দিতে থাকা রিক্সাওয়ালার ছবি শেয়ার করে দীপক কুমার গোস্বাই লিখেছেন তোমাদের সেলুটের জবাব সেলুট দিতে পারেনি সংস্কার প্রসঙ্গে কবি ব্রাত্রসুর একটা কবিতার লাইনও মনে করে সঠিক সময় কাটো আম সন্ধ্যার মুশকিল তুমি সারাই বা সন্ধান সংস্কার করতেছেন ভালো কথা কিন্তু বিহানের কাজ বিকেলবেলা করলে তো হবে না আমার ব্যাটারি রিকশা ব্যান করার আগে ভাবছে এই মানুষগুলি কই যাবে কি খাবে পলিথিন কারখানার শ্রমিকেরা এখন কি করবে এদের বেশিরভাগই গ্রাম থেকে শহরে আসছেন খাজের খোঁজে এবং কোনো নির্দিষ্ট ট্রেনিং ছাড়া যা করতে পারছেন তাই করতেছেন আপনারা মধ্যবিত্তকে খুশি রাখতে গিয়ে শ্রমিকদের কথা ভুলে যাচ্ছেন না তো আশা করছি সে আগামী পর্বে এ সম্পর্কে বিস্তারিত বলতে পার এবার নির্বাচন প্রসঙ্গে আসার আগে আমার এক বন্ধুর কথা বলি সে সেদিন আমারে ফোন করে বলে শোন তুই যে উচিত কথা বলস এবং এটা যে তুই স্ক্রিপ্ট দেখা পড়স এইটা যে তুই জানোস না এটা যে আমি জানি এটা যে তুই বোঝস না এটা যে আমি বুঝি এইটা যে তুই জানোস না এটা কি তুই আমি কইলাম আহ কত অজানা রে জানার ধাক্কা আর এই অজানা রে হজম করতে করতে তারে আমি জিগাইলাম এইবার তুই আমার বল কেমনি বুঝা ফেললি যে ক্যামেরা দেখে স্ক্রিপ্ট করতেছি হায় হায় এটা বোঝা যায় কেমনি সম্ভব আমি তো ভাবছিলাম কোনো কাউয়া বা কোনো কুমির কেউ ভাববো না কেউ জানবো না যে আমি লুকায় লুকাই স্ক্রিপ্ট দেখতেছি আ আবার বলি স্ক্রিপ্ট তো অবশ্যই দেখি এখন আমি চাইলে ঘন্টার পর ঘন্টা কথা কইতে পারি আমার কথা এরকম কথা আমি এর আগেও বলছি তবে আমার মনে হয় যে এই যে যা মনে আসতেছে কোনো রকম ফ্যাক্ট চেকিং না করেই বলে দা একটা কথার পরিণাম কি হতে পারে না ভাবা শুধুমাত্র সারফেস নলেজ দিয়ে চলার কারণেই বহু সমস্যা জন্য যে কোনো ঘটনার ক্ষেত্রে মূল্যবান প্রশ্নগুলি মাথায় রাখতে হবে আমাদের কেন কিছু ঘটলো কিভাবে ঘটলো কে ঘটালো এতে আখেরে কার লাভ হবে কার ক্ষতি হবে সাদা চোখে যা দেখা যায় বা দেখানো হয় তার আওতার বাইরে তার আড়ালে কি চলে এই যে আমাদের এত কথা এত টক শো এতজনের রাজনীতিতে সুবিধা করতে না পাইরা ইনফ্লুয়েসার হয়ে যাওয়া আমার তো মনে হয় আমাদের সামগ্রিক কথার ভারে লেয়ার হয়ে যাইতেছে আমার তো হয় আমরা একটা ওজন ফুটা আঠারো নভেম্বর ইউনু সরকার দায়িত্বে আসার একশো দিন পার করে কিন্তু গণ অভ্যুত্থান মানুষের মনে যে সম্ভাবনা ও আশার আলো জ্বালিয়েছিল এখন দেখা যাচ্ছে বা মনে হচ্ছে যে দেখা যাচ্ছে যে তাই ধীরে ধীরে নিপতে শুরু করেছে বিশেষ রাজনৈতিক পরিমণ্ডলে অনৈক্য সন্দেহ অবিশ্বাস আর বিভ্রান্তি দিন দিন স্পষ্ট হয়ে উঠছে কারণ গণ নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তাদের সহযোগী সংগঠনগুলো রাজনৈতিকভাবে কি করতে চায় তা এখনও অস্পষ্ট জনগণ রাজনীতিবিদদের কাছে ডক্টর বলছেন আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব ধৈর্য ধারণ ওকে এই কথার সমস্যা হলো অত্যাবশ্য সংস্কার বলতে মানে অত্যাবশ্যকীয় কি অত্যাবশ্যকীয় অত্যাবশ্যকীয় সংস্কার বলতে তিনি কতদিন বোঝাতে চান তাই স্পষ্ট না এতই অস্পষ্ট যে আমি এটা উচ্চারণও করতে পারি না আবার কয়েকজন উপদেষ্টার কথাবার্তায় এমনও আভাস পাওয়া যাচ্ছে যে সংস্কার কাজ শেষ না হলে নির্বাচন হবে না অর্থাৎ সব মিলিয়ে দীর্ঘ একটা সময় তারা চাইছেন রাজনৈতিক দলগুলো এরকম অনুকূণ করছে এবং নির্বাচনের জন্য অধৈর্য হয়েছে এখন এই সরকারের নির্বাচন দেওয়া উচিত কি উচিত না এই সরকারের ভিতরে পক্ষ প্রতিপক্ষ নানা ধরনের ঘটনা তৈরি হচ্ছে এর মধ্যে কেউ কেউ বলছেন বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে অযোগ্য প্রমাণের চেষ্টা করছে কেউ মানে কেউ কেউ কথা বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে কতটা অযোগ্য তারা অপরিপক্ক এটা প্রমাণ করার চেষ্টা কেউ করছে অথচ তারা যে অনেক বর্ষিয়ান সিজন রাজনীতিবিদদের চেয়ে সাধারণ মানুষের সাথে অনেক বেশি সম্পৃক্ত সেরকম কিছু নজির কিন্তু আমরা মাঝে মধ্যেই দেখি না ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভের মুখে যেরকম সংযত আর সংবেদনশীল ছিলেন তা অবশ্যই প্রশংসাযোগ্য আমি জানি ওরা পারে পারছে এবং তাদের উপর আমার সর্বস্ব বাজি রাখতে আমি রাজি আছি বলেই চাচ্ছি ইলেকশনটা এক্ষুনি দিয়ে ওরা চলে যায় কারণ গণতন্ত্র করার জন্য সরকার দরকার অন্তর্বর্তীকালীন সরকারের ভোটে আসে নাই তাহলে কাদের ম্যান্ডেটে তারা ক্ষমতায় থাকবে ঘটনাটা শুরু হয়েছে যখন অভ্যুত্থানের পরে ওদের সরকার গঠন করতে হয়েছে মানে এই বৈষম্যবিরোধী ছাত্রদের যখন সরকার গঠন করতে হয়েছে আমি জন্তুর জানি ওরা মনে প্রাণে চাইছিল একটা জাতীয় সরকার যেখানে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে তাতে কি হবে ওরা একটা জাতীয় সরকার করবে এবং পাশাপাশি একটা রাজনৈতিক দল করবে যে দলটা নানা ধরনের শাখা পোশাখা বাংলাদেশ সারা বাংলাদেশে তৈরি হবে সারা বাংলাদেশে ওরা আগে বলতে পারবে যে কি কারণে তারা এই আন্দোলনটা করেছে এটা কি শুধুই একটা সরকারকে ফেলে আরেকটা সরকারকে ক্ষমতায় আনতে নাকি এমন একটা সাস্টেনেবল জায়গা তৈরি করতে যেখান থেকে কেউই আসলে শেখ হাসিনার মতো স্বৈরাচারী হয়ে উঠতে পারেন না এইটা কিন্তু ওদের মানুষকে গিয়ে বোঝাতে হবে কাগজের সংস্কার অথবা সংবিধানের সংস্কার করে সেটা দিলে কিন্তু কোনো লাভ হবে না লাভ যে হবে না তার একটা বড়ো কারণ হলো পরবর্তী সরকারের কেউ যদি এই সংস্কার পছন্দ না করে তাহলে সেইটা তারা দুই মিনিটের দূরে চলে ফেলবে এদিকে ছাত্ররা যেহেতু জাতীয় সরকার করতে পারে নাই তার কারণে তারা রাজনৈতিক দলটাও এখনও করতে পারে নাই সেই কারণে সবার মধ্যে সবার মধ্যে অবাধে যাওয়ার সুযোগটা তাদের কমে গেছে আমি এইটার ফ্যালাসিটা একটু বলি যে ধরেন আমরা গণতন্ত্র চাচ্ছি এবং আবার আমরা মনে করতেছি যে গণতান্ত্রিকভাবে যে সরকারটা নির্বাচিত হয়ে আসবে তারা গণতন্ত্রকে বজায় রাখার জন্য যে যে সংস্কারগুলি করা দরকার তারা করবে না এবং সেটা ইউনুস সরকারের করে দিতে হবে যিনি আবার গণতান্ত্রিকভাবে নির্বাচিত নন এই কথা যদি আমি বলি তখন এই হুমকিটা এরকমভাবে দেওয়া হবে যে তার ম্যান্ডেট হচ্ছে তিনি একটা গণ পরে এসছেন তার চেয়ে বড় ম্যান্ডেট আর কি হতে পারে আপনারা কি আপনাদের কথা শুনতে পান গণতন্ত্রে মানে কিন্তু গণতন্ত্র গণতন্ত্রকে আপনি যত ব্যাখ্যা করতে যাবেন সেইটা গিয়ে আয়ুব খানের বেসিক ডেমোক্রেসিতে পরিণত হবে ডেমোক্রেসি আর থাকবে না যাই হোক এই যে ওদেরকে মানে আমি আমার প্রিয় নাহিদ মাহফুজ আসিফ হাসনাত সার্জিস এদেরকে যে লিমিটেড করে রাখার একটা চেষ্টা করা হচ্ছে কারণ তারা এখন সরকারে আছে এই সরকারে থাকার কারণে তারা দল গঠন করতেছে না তাদের আদর্শের কথাগুলি বলতে পারতেছে না কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে একটা সংস্কারে বাহানায় তাদের যদি দুই বছর এক বছর তিন বছর চার বছর করা যায় তারা অনেক অজনপ্রিয় হবে নিজেদের মধ্যে সাধারণের মতো এক নানা ধরনের গীতটু লাগবে পেস লাগবে এখন যতদিন পর্যন্ত এটা লম্বা করা হবে সেটা ডক্টর ইউনিসের সিদ্ধান্ত হোক বা চব্বিশ জনের মধ্যে জন যে বড় বড় লোকেরা আছেন মুরুব্বী মুরব্বী শুনলে আবার মুরব্বি মুরুবি এরকম একটা মনে পড়ে এই যে লোকেরা আছেন তাদের কথা শুনে করা সংস্কারে অপেক্ষায় থাকুক যত দিন তাদের যাবে তত দিন এই নতুন শক্তির ক্লেজটা কমতে থাকবে তারা একটা ঘষা পাথরে পরিণত হতে থাকবে এবং তাদেরকে মোটামুটি রাজনৈতিক শক্তি হিসাবে নিশ্চিন্ন করে দেয়া যাবে কিন্তু এখনও এখন বলতে এই মুহূর্তে যদি একটা নির্বাচন দিয়ে ওরা সরে যায় রাজনৈতিক দল করে সমস্ত মানুষের কাছে যায় পথের মধ্যে থেকে মানুষকে বোঝায় বাংলাদেশের মানুষ যে বোঝাইলে বোঝে এটার একটা প্রমাণ তো আমরা দেখেছি যে ওদের ডাকে ওদের আহ্বানে বাংলাদেশের সব স্তরের মানুষ কিন্তু সামিল হয়েছিল অর্থাৎ পরিবর্তন বা সত্যিকারের সংস্কারটা কিন্তু মাঠ থেকে আসতে হবে কাগজে কলমে আইনে সাদায় কালোয় সংবিধান পরিবর্তন করে কিন্তু এর কোনোটাই হবে না সো ই অনার আমি মনে করি ওদের এখন মাঠে নামা উচিত ওরা এখন একটা রাজনৈতিক দল করলে সেটা কিংস পার্টি হবে অর্থাৎ সরকারের থেকে সেটাও আসলে তারা নিতে চায় না উচিত হবে না এবং সেই জায়গাতেও ওরা নাই আমি ওদের জন্য মাহফুজ নাহিদ হাসনাত সার জেসু মামা ওদের জন্যই চায় যে ওরা সাধারণ মানুষকে একত্র করার কাজটা একসাথে করো রোনারুজি আমার কিছু কিছু জায়গায় সহমত হলো তার দৃষ্টিভঙ্গি এই ব্যাপারে সম্পূর্ণ আলাদা এই কথা উনি স্বীকার করেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা সরাসরি উপদেষ্টার ভূমিকা না এসে তারা যদি আলাদা একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতেন যা অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ঠিক রাস্তায় রাখতে সুবিধা হতো যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা ঠিক রাস্তায় রাখতে সুবিধা হতো তারা যদি একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতেন কিন্তু এখন আরেকটা ইলেকশন দেওয়া মানে এতগুলো মৃত্যু মিথ্যা হয়ে যাওয়া গণ অভ্যুত্থান হয়েছে সেটা হতে কিন্তু ষোলো বছর সময় লেগেছে বহু বছরের খুব জমতে তার বিস্ফোরণ দেখছে এখন আরেকটা ইলেকশন দিলে ধরেন বিএনপি ক্ষমতায় আসলো তারা যে আওয়ামী লীগের মতন একই কাজ করবে না এর কি নিশ্চয়তা আছে বিষয়টা তো হলো বর্তমান কোনো রাজনৈতিক দলের প্রতি মানুষের কোনো আস্থা বিষয়টা হলো বর্তমান কোনো রাজনৈতিক দলের প্রতি মানুষের কোনো আস্থা নাই গণতন্ত্র কিংবা ম্যান্ডেট ইত্যাদি শব্দগুলো অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে খাটে না ধরেন বিশাল একটা ভূমিকম্প হলো রাস্তাঘাট ঘর বাড়ি সব লন্ড মানুষ পড়ে আছে রাস্তায় এখানে সেখানে বিশাল সব খানাগন্দ গাছ উটকায় পড়ে আছে আর আপনি গাড়ির স্টিয়ারিংয়ে বসে আছেন ক্রমাগত হর্ন দিচ্ছেন কারণ আপনি এই গাড়িটা চালাতে চান এই স্টিয়ারিংয়ে বসা মানুষদের যদি বিভিন্ন রাজনৈতিক দল হিসাবে দেখি অন্তর্বর্তীকালীন সরকারকে লুনারুজ দিয়ে দেখতে চান অ্যাম্বুলেন্স বা রেস্কিউ টিম হিসাবে তাদের কাজ হলো রাস্তা পরিষ্কার করা মেরামত করা জঞ্জাল সরানো লাশগুলির দফত করা আহতদের চিকিৎসা করা ক্ষয়ক্ষতির হিসাবেও যতদূর সম্ভব রাস্তাটা ঠিক করে দেওয়া যাতে তার উপর আবার যানবাহন চলাচল করতে পারে তাদের কিন্তু ক্ষমতা বলে কিছু নাই দায়িত্ব আছে এটা পালন না করে সব লন্ডভণ্ড অবস্থায় তারা যদি ফেলে যায় তাহলে জুলাই শহীদদের তাদের পরিবারদের এখনও হাসপাতালে চিকিৎসাধীন আহতদের সমস্ত কিছু মিথ্যা হয়ে